আজ হচ্ছে বাবার বাড়ি যাব, এই জন্য সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে পাঁচটা। তো পাঁচটা বাজে উঠার কারণ হচ্ছে রাত্রেই হয়েছে আমি কাপড় চোপড় ধুইয়া ছাদে মিলছিলাম, তো ওগুলি বাসায় নিয়ে রাইখা গুছায় তারপরে আসলাম। তো এই তো গাড়িতে উঠে গেছি আমরা। তারপরে হচ্ছে যেহেতু আমাদের বের হইতে হইতে সাড়ে ছয়টা বাজে গেছে, তো হচ্ছে আমার হাজব্যান্ড বললো যে তাহলে নাস্তা কইরা নাও। তো নাস্তা খাওয়ার পরে বাচ্চাদের খাওয়াই নিয়ে তারপর হচ্ছে আমরা সিএনজিতে উঠি। আমার বাবার বাড়ি যাইতে আর কি সিএনজিটা গেলে আর কি ভালো হয়, বাসে যাই না, আমার বাচ্চারা বাসে যাইতে পারে না। তো এই যে সে তো উঠাই ঘুমায় গেছে। তো আজকে হচ্ছে যে এমন একটা ঘটনা হইব আমি জানতাম না। এই যে দেখেন এখানে একটা লোককে কে বা কারা মানে এখানে মাইরা রাত্রে ফালাই দিয়ে গেছে। জিনিসটা অনেক খারাপ লাগছে আমার, মানে অনেক কষ্ট পাইছি আমি যে কেমন দিন, মানুষ মানুষের প্রতি কোনো ভালোবাসা মহব্বত নাই। একটা একটা পশু পাখি বা একটা গরু ছাগল যখন মরে আমরা কত কষ্ট পাই, উনি তো একটা মানুষ ছিল। আর আমাদের এই রাস্তাটা দিয়ে রাত্রের বেলা যাওয়া খুবই রিস্কের হয়, কারণ হয়তোবা জানেন আড়াই হাজারের যে রাস্তাটা, এখানে হচ্ছে রাত্রে দশটার পরে মানুষ আইতে চায় না সচরাচর, কারণ এখানে হচ্ছে ডাকাতি অনেক বেশি হয়। তা এই যে আমরা চলে আসছি আমাদের ফেরিঘাটে। তো আমরা ফেরি পার হবো, ফেরিটা মাত্রই আইছিল। তো ফেরির আগে আমরা চাইছিলাম ট্রলারটা যাইতে, অনেক রোদ ছিল, তো ট্রলার হচ্ছে আসিল না। আর হচ্ছে একটা ছিল, সে বলতেছে দুইশো টাকা নিব, ওই পার করে দিব। লোক ছিল না, আমাদের একা নিব। তো আমার হাজব্যান্ড তো ফেরিতেই উঠে গেল। তো ফেরিতে ওঠার পরে আমরা একটা সিএনজি পাইলাম, আমাদের হচ্ছে হোমনা নামাই দিবে, মানে সরি হোমনা না, আরও আগেই নামাই দিবে। তো এই যে এখানে এসে এমন জামে পড়ছিলাম, এক দেড় ঘন্টা জামেই ছিলাম আমরা ফেরির থেকে নাইমা। তো এই যে বাসায় চলে আইছি। তা আমার ভাইজি হইছে জানে না যে আমি আজকে আসুম, সে তো আমাকে দেখে অবাক হয়ে গেছে, আমাকে দেখছে না জানি ভূত দেখছে সে। চুকিতে একবার দেখে আবার ও দাদুরে দেখে, মানে ও অবাক হয়ে গেছে গা। তারপর হয়েছে আমার আম্মা হয়েছে আমাদের জন্য নাস্তা বানাইতেছিল। তো আমার আমরা হচ্ছে এখানে আসার কারণ হইল যে আমার ভাইয়ের জন্য মাইয়া দেখুম ঢাকা থেকে, এই জন্য গেছি। তো আমরা আগেই চলে গেছিলাম, পরে হচ্ছে আমার খালায় আর আমার নানায় আমার খালতো ভাই ওরা গেছে। তো এখানে অনেক কথা মাথায় বললাম সবাই বসে। আর আমার আম্মা হয়েছে এখানে নাস্তা মানে রুটি বানাই দিতেছিল, আর আমার ভাইয়ের বউ হচ্ছে রুটি ভাজতেছিল। তো এই যে আমার ভাইজিটা সে না আমাকে দেখে তো অনেক খুশি। তারপর হচ্ছে আমার আমার হাজব্যান্ড হচ্ছে আমার ভাইজির লেগে জুস টুস আনছিল, তো এগুলি সে খাইতে খাইতে তো শরীর টরীর সব মাখায় লাইছে। তো আমার ভাইজি আমার আর কি ভাইজি হচ্ছে একটাই, আমরা তাকে অনেক ভালোবাসি বা অনেক আদর করি যাই বলেন।
তো হচ্ছে আমার ভাইয়ের বউ হচ্ছে ও জানে যে আমি পছন্দ করি হালুয়া রুটি, তো সে আমার জন্য হালুয়া আর সাদা রুটি করছিল। আমার এই খাবারটা খাইতে অনেক ভালো লাগে। আমার মতো কার কার সকালেই হালুয়া রুটি খাইতে মজা লাগে। তারপর হচ্ছে আমরা সকাল সকাল নাস্তা করে বের হয়ে গেছিলাম, যেহেতু আমাদের মেয়ে দেখতে যাইতে হইব আর ঢাকা থেকে আইছি, তো আমরা তিন চারটা মেয়ে একসাথেই দেখে নিব, বারবার আসা যাওয়া তো সম্ভব না। তো এই তো আমরা রওনা দিলাম। তো আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।